Welcome back friends. তো আজকে আমরা একটা ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করব, সেটা হচ্ছে মধ্যকালীন ভারতের সাহিত্যিক উপাদান নিয়ে, মেডাইভেল ইন্ডিয়ার সোর্সেস একশো ইম্পর্টেন্ট এমসিকিউ, যেখান থেকে তোমরা যে কোনো পরীক্ষা S L S T, S S C, NET, SET, W B C S সব পরীক্ষায় প্রশ্ন কিন্তু পেতে পারো। ওকে, আমরা আর্লি মেডিয়েভেল থেকে মেডিয়েভেল, মানে আদি মধ্যযুগ থেকে মেডিয়েভেল পর্যন্ত এই যে সময়কাল, এই সময়কাল নিয়ে আমরা একশোটা এমসিকিউ আলোচনা করব, যেগুলো পরীক্ষার জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট। ওকে, তো আমরা শুরু করছি। যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং যারা পুরনো একটু ভিডিওটি শেয়ার করো। ওকে, চলো শুরু করছি। আর ইতিমধ্যে আমরা অ্যানসেন্ট বা অন্যান্য বই সিরিজ আপলোড করেছি, তো যারা দেখোনি অবশ্যই দেখে নিও। আচ্ছা, প্রথম প্রশ্ন, আকবর নামা গ্রন্থটি কে লিখেছেন? উত্তর হয়ে যাবে বা Abul Fazl, option number B. আচ্ছা, বাবরনামা, বাবরনামা কে লিখেছেন? বাবর, চাকতাই তুর্কি ভাষায়। ওকে, মনে রাখবে। হুমায়ুন নামা কে লিখেছেন? গুলবদন বেগম। তুজুকি জাহাঙ্গীর কে লিখেছেন? জাহাঙ্গীর। গীত গোবিন্দ কে লিখেছেন? জয়দেব। আর্লি মেডেভেল থেকে প্রশ্ন। পদ্মাবত এই কাব্যটি কে লিখেছেন? Malik Mohammad Jaisi, option number A. Guru Granth Sahib কার কে সংকলন করেছেন? গুরু অর্জুন দেব। প্রেম বাতিকা, প্রেম বাটিকা এটা কার? উত্তর হয়ে যাবে রাসখান, রাসখান। ওকে, সুর সাগর কে লিখেছেন? সুর সাগর সুরদাস। ওকে, সুর সাগর হচ্ছে সুরদাস। তাজুল মাসির খুব ইম্পর্টেন্ট, তাজুল মাসির কার? না হাসান নিজামির। ওকে, হাসান নিজামির। তাবাকাত ই নাসিরি খুব ইম্পর্টেন্ট, মিনহাজ উদ্দিন সিরাজ। ওকে, আচ্ছা, তারিকি ফিরোজ শাহী কার লেখা? জিয়াউদ্দিন বারানি, জিয়াউদ্দিন বারানি। এবং আরেকটি গ্রন্থের নাম ফতোয়া ই জাহানদারি। ওকে, ফুতুহ উস সালাতিন এই গ্রন্থটি লেখককে? ফুতুহু উস সালাতিন লিখেছেন আব্দুল মালিক ইসামি, ইসামির লেখা ফুতুহু উস সালাতিন। ওকে, আচ্ছা, তারিকি মোবারক শাহী কার লেখা? তারিকি মোবারক শাহী লিখেছেন ইয়াহিয়া সিরহিন্দি, সিরহিন্দি লিখেছেন তারিকি মোবারক শাহী। ওকে, আচ্ছা, তাবাকাত ই আকবরি কার লেখা? তাবাকাত ই আকবরি হচ্ছে নিজামুদ্দিন আহমেদ। ওকে, আচ্ছা, মুন্তাখাব উল মুন্তাখাব আল তাওয়ারি খুব ইম্পর্টেন্ট, কার লেখা? কাফি খাঁ বা খাফি খাঁ। ওকে, ও সরি, মুন্তাখাব উত তাওয়ারিখ হচ্ছে বদায়ুনি, বদায়ুনি লেখা, সরি সরি এক্সট্রিমলি সরি, বদায়ুনি লেখা মুন্তাখাব উত তাওয়ারিখ। ওকে, আচ্ছা, বাদশাহ নামা কার লেখা? বাদশাহ নামা, বাদশাহ নামা হচ্ছে আব্দুল হামিদ লাহোরি। ওকে, চলো, মুন্তাখাব উল লুবাব এটি কার লেখা? এটি কাফি খানের, মুন্তাখাব উল লুবাব। ওকে, কাফি খান। মিরাতি আহমদি কার লেখা? মিরাতি আহমদি হচ্ছে আলী মোহাম্মদ খাঁ, আলী মোহাম্মদ খাঁ। ওকে, তুগলক নামা কার লেখা? আমির খসরু। তারিখি আলাই কে লিখেছেন? তারিখি আলাই আমির খসরু, আলাউদ্দিন খলজির সময়কাল নিয়ে। নু সিপির কে লিখেছেন? আমির খসরু। আসিকা কার লেখা? আমির খসরু। চান্দায়ন গ্রন্থটি কে লিখেছেন? চন্দায়ন লিখেছেন মৌলানা দাউদ। ওকে, আচ্ছা, রেহেলা বা সফরনামা এই গ্রন্থটি কে লিখেছেন? যে গ্রন্থগুলি জানো না লিখে রাখবেন, ইবন বতুতা। ওকে, ইবন বতুতা লিখেছেন। আচ্ছা, তারিখি শেরশাহী গ্রন্থটিকে লিখেছেন? আব্বাস খান শেরওয়ানি। ওকে, আব্বাস খান শেরওয়ানি। শাহজাহান নামা গ্রন্থটি কার লেখা? ইনায়েত খান। ফুতুহু ইস ফিরোজ শাহী কার লেখা? ফুতুহু ইস ফিরোজ শাহী লেখা হচ্ছে ফিরোজ শাহ তুগলকে। তাহকাত ই হিন্দ বা কিতাবুল হিন্দ আল বেরুনি। তারিখি ইয়ামিনী কার লেখা? তারিখি ইয়ামিনী হচ্ছে উতবির লেখা। ওকে, ইউটিবিআই। শাহনামা কার লেখা? শাহনামা হচ্ছে ফিরদৌসির লেখা, শাহনামা লিখেছেন ফিরদৌসি। আচ্ছা, আদাব উল হার্স ওয়া সুজাত এই গ্রন্থটি কে লিখেছেন? আদাব উল হার্স ওয়া সুজাত লিখেছেন ফখর ই মুদাব্বির। আচ্ছা, তারিখি জান হাগুসা কে লিখেছেন? তারিখি জান হাগুসা আলাউদ্দিন আনামালিক জুবেলি। ওকে, আচ্ছা, খাজাইনুল ফুতুহু কে লিখেছেন? খাজাইনুল ফুতুহু লিখেছেন আমির খসরু। মিফতাউল ফুতুহ কে লিখেছেন? আমির খসরু। দেবল রানী খিজরখানা কে লিখেছেন? আমির খসরু। এজাজ ই খুসরোভি কে লিখেছেন? আমির খসরু। মজনু লাইলা গ্রন্থটি কে লিখেছেন? আমির খসরু। সেরেন খুসরো কে লিখেছেন? আমির খসরু। সিয়াসত নামা কার লেখা? খুব ইম্পর্টেন্ট, নিজামুল মুলক তুসি, নিজামুল মুলক তুসি। ফতোয়া ই জাহানদারি কার লেখা? জিয়াউদ্দিন বারানি। দিওয়ানি চাচ এই গ্রন্থটি কে লিখেছেন? বদৌরি চাচ। তারিখি ফিরোজ শাহী বা শামসি আফিফ কে রচনা করেছেন? হয়ে যাবে আফিফ। আইনি আকবরী আবুল ফজল। চাহানামা বা ফতেনামা কে লিখেছেন? চাহানামা ফতেনামা আমরা জানি না, অজ্ঞাত। ওকে, আচ্ছা, লাউ আ মামুদি বা লাউ ই মামুদি কে লিখেছেন? এটাও আমরা জানি না। ওকে, খামসা গ্রন্থটি কে লিখেছেন? আমির খসরু। কিরান উল সাদামান এটি কে লিখেছেন? আমির খসরু। মাসির সাদাত কে লিখেছেন? উত্তরে যাবে জিয়াউদ্দিন বারানি, মাসিরি সাদাত। হাসরাত নামা কে লিখেছেন? জিয়াউদ্দিন বারানি, জিয়াউদ্দিন বারানি। আচ্ছা, তারিখি নিজামি কে লিখেছেন? নিজামুদ্দিন আহমদ। পৃথ্বীরাজ রাসো লিখেছেন চাঁদ বরদাই বা চাঁদ চন্দ্রবর্ধনী, ওকে, আরেকটি নাম। রামচরিত সন্ধ্যাকর নন্দী, গৌড়বহ বাকপতিরাজ, কুমারপাল চরিত হচ্ছে হেমচন্দ্র। ওকে, প্রশ্ন কিন্তু পাবেই এই পিডিএফটা থেকে বা এই এই প্রেজেন্টেশন বা ভিডিওটা থেকে। ওকে, আমি একটু তাড়াতাড়ি বলছি, মানে কম মিনিটের মধ্যে তোমরা যাতে অনেকগুলো প্রশ্ন শুনতে পারো। দু তিনবার যদি শোনো ঠিকঠাকভাবে, মানে অটোমেটিক্যালি মাথায় দেখবে গেঁথে গিয়েছে। ওকে, দ্বাদশ দাশ্রয় মহাকাব্যকে লিখেছেন হেমচন্দ্র। নাট্য দর্পণ কার লেখা? উত্তর হয়ে যাবে রামচন্দ্র এবং গুণচন্দ্র। প্রবন্ধ চিন্তামণি কে লিখেছেন? এগুলো সব আর্লি মেডিভেল ইন্ডিয়ার প্রশ্ন। মেরুতুঙ্গ। ওকে, ত্রিষষ্টি শলাকা পুরুষ চরিত্র, এটি কার লেখা? খুব ইম্পর্টেন্ট, মাঝে মাঝে আসে প্রশ্নটি, হেমচন্দ্রের লেখা। কালী কালিকাল সর্বজ্ঞ কে লিখেছেন বা কলিকাল সর্বজ্ঞ? হেমচন্দ্র। ভাবার্থ দীপিকা কে লিখেছেন? দানেশ্বর, দানেশ্বর। ওকে, দয়ভাগ বা দায়ভাগ কে লিখেছেন? জীমূতবাহন। কাল বিবেক কে লিখেছেন? জীমূতবাহন। বিক্রমা বিক্রমার্জুন বিজয়া কে লিখেছেন? বিক্রমার্জুন বিজয়া লিখেছেন পম্পা। আদিপুরাণ লিখেছেন পম্পা। কৃষ্ণ চরিত্র কে লিখেছেন? পম্পা। কল্লাদম কে লিখেছেন? কল্লাদানার, সাউথ ইন্ডিয়ার। দশকুমার চরিত কার লেখা? খুব ইম্পর্টেন্ট, দণ্ডিন। কাব্যাদর্শ কার লেখা? দণ্ডিন, ইম্পর্টেন্ট। মত্তবিলাস প্রহসন কার লেখা? মহেন্দ্র বর্মন প্রথম, মহেন্দ্র বর্মন প্রথম। নব নবসাহসাঙ্ক চরিত্র কে লিখেছেন? উত্তর হয়ে যাবে পদ্মগুপ্ত। ওকে, হর্ষচরিত কার লেখা? হর্ষচরিত বাণভট্ট। কাদম্বরী বাণভট্ট। বিক্রমাঙ্ক দেবচরিত বিলহন। চৌর পঞ্চাশিকা কার লেখা? বিলহন। কর্পূর মঞ্জুরি কার লেখা? খুব ইম্পর্টেন্ট, রাজশেখর। বালচরিত কার লেখা? রাজশেখর। কাব্যমীমাংসা কার লেখা? রাজশেখর। প্রবন্ধকোষ কার লেখা? রাজশেখর। আচ্ছা, রাঘব পাণ্ডবীয় কার লেখা? কবিরাজ, কবিরাজ। নীতি বাক্যামৃত কার লেখা? সোমদেব। কথা সরিৎসাগর কে লিখেছেন? সোমদেব। বৃহৎ কথামঞ্জুরি কার লেখা? ক্ষেমেন্দ্র, ইম্পর্টেন্ট। চারুর চর্যা কার লেখা? ক্ষেমেন্দ্র। কাব্যলঙ্কার বামন। ভোজ প্রবন্ধ কে লিখেছেন? বল্লাল সেন। দানসাগর বল্লাল সেন, অদ্ভুত সাগর বল্লাল সেন। প্রাকৃত পৈঙ্গল কে লিখেছেন? জানি না, ওকে, অজ্ঞাত। মুজমিল এই গ্রন্থের লেখককে? অজ্ঞাত। বিক্রম চরিতকে লিখেছেন? অজ্ঞাত। কালিকা পুরাণ কে লিখেছেন? অজ্ঞাত। মৃচ্ছকটিকম শূদ্রক। মুদ্রা রাক্ষস বিশাখা দত্ত। প্রিয়দর্শিকা হর্ষবর্ধন। রত্নাবলী হর্ষবর্ধন। নাগানন্দ হর্ষবর্ধন। কৃষ্ণ মিশ্র প্রবর্তন কে লিখেছেন? কৃষ্ণ মিশ্র। পেরিয়া পুরাণম সেক্কিসার, রাজতরঙ্গিনী কলহনী। তো আমরা মোটামুটি দশ মিনিটের মধ্যেই একশোটা ইম্পর্টেন্ট টেক্সটের নাম দেখার একটা চেষ্টা করলাম। তোমরা যদি ভিডিওটা দু থেকে তিনবার শোনো তাহলে অটোমেটিক্যালি দেখবে মনে থাকবে, অথবা যে জায়গাগুলি বা যে বই নামগুলি জানা নেই ছোট ছোট করে নোট করে নিয়েও তোমাদের কিন্তু কাজে লাগবে। ওকে, আমি অ্যানসিয়েন্টটা অলরেডি করিয়েছি, মেডাইভেল করালাম। ওকে, তো thank you so much. আর আগামীকাল আমি দুটো ভিডিও আপলোড করবো, এসএলএসটি ওরিয়েন্টেড, একটা গ্র্যান্ড মক টেস্ট তিনটে টেস্ট সিরিজের, আর একটি এসএলএসটি যেহেতু রবিবারে, তো ফাইনালি কি কি মনে রাখতে হবে, কি কি ভুল করা যাবে না, সেই সংক্রান্ত একটি ভিডিও করব। তো সবাই সঙ্গে থেকেও, যারা নতুন দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you so much.